আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আজ আমি আপনাদের সামনে একটি হোমিওপ্যাথিক মলম নিয়ে আলোচনা করব। এই মলম হ্যামোমালিস ডি, এটি একটি মলম। এটা রক্তস্রাবী, অর্থাৎ রক্তস্রাব হলে সেসব জায়গাতে বাইক হিসেবে ব্যবহার করা হয়। এটি একটি বাংলাদেশি হোমিওপ্যাথিক মলম, বাংলাদেশি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এর উপাদান হ্যামালিস মাদার আট পার্সেন্ট এবং অন্যান্য সহযোগী উপাদানে এটি প্রস্তুত করা হয়েছে। এর কার্যকারিতা রক্তস্রাবী অর্শ, পায়ের গোড়ালি ফাটা এবং ঠোঁটের ক্ষত বিশেষভাবে ব্যবহার করা হয়। এই এই হ্যামোমালিস ডি মলমটি শুধু বাইক ব্যবহারের জন্য। যখন আপনি ব্যবহার করবেন, আক্রান্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিন এবং ক্ষত এবং সে ক্ষত স্থানে প্রত্যেক দিন সকালে, দুপুরে, বিকালে ও রাত্রে ব্যবহার সেসব জায়গাতে লাগান। আচ্ছা, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে আপনি লাগাতে পারেন। বিশেষ সতর্কতা, এটা আপনাকে মানে ব্যবহার করতে হবে। বিশেষ করে এই মলমটি মলমটি শিশুদের নাগালে বাইরে রাখবেন। এই মলমটি কোনো সময় চোখের সংস্পর্শে না যেন আসে সেদিকে খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, সেটা থেকে দূরে থাকতে হবে। এবং এটি স্বাভাবিক তাপমাত্রা, শীতল শুষ্ক স্থানে আপনাকে মলমটি সংরক্ষণ করতে হবে। আচ্ছা, যাবার আগে একটা কথা বলে চাই, আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি। সবার আগে আপনার ভিডিওটি পেতে গেলে লাইক, কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।